রাজ্যবাসীর নানান রকম সমস্যার সমাধানে নতুন সরকারি প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এবারের প্রকল্পে সমষ্টিগত সম্পৃক্ততা চাইছে সরকার। সরকারের স্ট্র্যাটেজি হলো যাতে অনেক মানুষ একটি প্রকল্পের মধ্যে জড়িয়ে নেওয়া যায়, আর এর মাধ্যমে প্রশাসন যাতে সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা মেটাতে তৎপর হয় তা নিশ্চিত করতে চান বাংলার মুখ্যমন্ত্রী। আর এই কর্মসূচির জন্য রাজ্য সরকারের তরফে একটি বিশেষ তহবিল গঠন করা হয়। প্রতি বুথকে 10 লক্ষ টাকা করে দেওয়া হবে। মোট খরচ 8,000 কোটিরও বেশি টাকা। তবে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী রাজ্যের প্রায় সব জায়গার পাশাপাশি পুরুলিয়ার বিভিন্ন জায়গাতেও এই পাড়ায় পাড়ায় সমাধানের জন্য প্রতিটি বুথে অনুমোদন হয়েছে 10 লক্ষ করে টাকা, যার জেরে নেতাকর্মী থেকে খুশি এলাকার মানুষেরাও।
প্রস্তাব দিয়েছি যেমন এমন কিছু কাজ করা হয় যেটা সবার জন্যই কাজে লাগে, এমন পার্সোনাল কোনো কাজ করার জন্য আমি মানে ওখানে বক্তব্য রাখি না, বলিও না যে আমার জন্য করতে হবে তা নয়, এমন কাজ যেটা সবারই কাজ লাগে সেরকম কাজ যেমন লাগে।
আমি কারো এগনেস্টে যাচ্ছি না, করুক, উন্নয়ন করুক, কিন্তু উন্নয়ন হবে তবে না। খাতা কোনো উন্নয়ন দেখবো না, কাজে ফিল্ডে আপনারা তো ঘুরছেন সব জায়গায়। চলুন, ধান বোঝাই গাড়িগুলো পাল্টি হয়ে গেছে।
রাস্তা ভালো নেই। এটা কোন এলাকায়?
ছড়রা অঞ্চল দেখুন না, পোদনাড়া এলাকার দেখুন, যান ঘুরে দেখুন, একটা রোড হয় না।
বাস্তবায়িত হলে পরে তো খুবই ভালো লাগবে এবং খুবই পাড়ার লোকেরা, পাড়ার ইয়েরা খুবই উপকৃত হবে। বাস্তবায়িত আশা করি এটা বাস্তবায়িত হবারই কথা আছে, সেরকমই শুনছি। আর হলে পরে তো ডেভেলপমেন্ট ভালোই হবে পাড়ার। যেমন লাইট জ্বলে না, রাস্তাঘাট অবস্থা পাড়ার কিছু কিছু জায়গা খারাপ আছে, হয়তো লাইট কিছু কিছু জায়গা কেউ কোনো কোনো পাড়ার লাইটও অবস্থা খারাপ আছে, সেই সবগুলো উন্নয়ন হবে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।